আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন নাও টাইমস নিউজ চ্যানেলে। রাজ্য জুড়ে শুরু হওয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অভিনব প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠানটি এদিন কুলপি ব্লকের রাজারামপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ বেড়ন্দরি গ্রামের দক্ষিণ পাড়া, উত্তর পাড়া ও বোকচর বুথকে নিয়ে অনুষ্ঠান শুরু হয়। এদিন নিজেদের পাড়ার বুথের ছোট্ট ছোট কাজের সমস্যা নিজেরাই ঠিক করে নিলেন, তা এমনটাই দেখা গেল এদিন। এদিন এই তিনটি বুথ থেকে গ্রামের সাধারণ মানুষ তাদের নিজেদের ছোট্ট ছোট্ট কাজের সমস্যা নিজেরাই জানাতে পেরে বুথের মানুষজন অত্যন্ত খুশি, তা এদিন এমনটাই দেখা গেল। তবে এদিন এই তিনটি বুথ থেকে এদিন বহু মানুষ উপস্থিত ছিলেন। উল্লেখ করা যেতেই পারে, সামনে বিধানসভা নির্বাচন হতে চলেছে এ রাজ্যে। তার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অভিনব প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠানটি রাজ্যের প্রতিটি বুথে শুরু হওয়ায় বিরোধী দলগুলি অনেকটাই পিছিয়ে পড়েছেন, তা বলার অপেক্ষাই রাখে না।
বলে নিই, আমাদের পাড়া আমাদের সমাধান এটা কোনো আমাদের রাজনৈতিক কর্মসূচি নয়, সরকারের কর্মসূচি, পশ্চিমবঙ্গ সরকারের কর্মসূচি। সরকারের কর্মসূচি যখন হয় সব মানুষ সেখানে আসতে পারে, সকলের সেই অধিকার আছে। এখানে কে আমার দল করেছে কি কে করেনি, কে বিরুদ্ধে করেছে, সবাই এখানে আসতে পারে। এখানে সকলের আসার অধিকার আছে, বক্তব্য রাখার অধিকার আছে, তার গ্রামের উন্নয়নের ব্যাপারে তার চাহিদা বলতে পারবে। ফলে এখানে কোনো সেই সমস্যা নেই। অনেকে মনে করছে যে এটা তৃণমূল কংগ্রেসের সভা, এটা নয় কিন্তু। এইটা আপনাদের বুঝতে হবে, এটা তৃণমূল কংগ্রেসের সভা নয়, এটা রাজ্য সরকারের সভা এবং সেই রাজ্য সরকারের সভায় সকলে আসতে পারবেন। এখানে ধর্ম নিয়ে কোনো ব্যাপার নেই, সব ধর্মের মানুষ এখানে আসতে পারবেন। এখানে মহিলা পুরুষ নিয়ে কোনো কথা নেই, সবাই এখানে আসতে পারবেন, সবাই তাদের দাবি দেওয়া জানাতে পারবেন। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প যদি না হতো তাহলে আপনাদের যে গ্রাম পঞ্চায়েতে যে টাকা আসে সেই টাকায় আপনাদের যে ছোট ছোট মেরামতির কাজ, যে মেরামতির কাজ, সেই কাজগুলো করার মতো টাকা ওদের থাকে না। এটা একটা সমস্যা। আপনার কল সারিয়ে দিতে পারছে না, আপনার রাস্তা সারিয়ে দিতে পারছে না, আপনার আইসিডিএস স্কুল সারিয়ে দিতে পারছে না, আপনার এই হেলথ সেন্টারটা সারিয়ে দিতে পারছে না। এই যে ছোট ছোট কাজ করার মতন ওদের কাছে টাকা আসে না। আবার আমাদের যে দপ্তরগুলো আছে, বিভিন্ন পূর্ত দপ্তর আছে, জলের দপ্তর আছে, বিভিন্ন দপ্তর আছে, সেখানে।
করলেন?
আমরা আজকে হচ্ছে কি এই পাড়া সমাধানের ব্যাপারে এবং আমরা উন্নয়নের কাজে বা গ্রামের ছোটোখাটো যা কাজ ছিল সবাইকে নিয়ে একটা বসে আলাপ আলোচনার মাধ্যমে আমরা গ্রামের উন্নয়নের কাজটা সবাই একত্র হয়ে সেই কাজগুলো আমরা আজকে করতে বা সবাই নিয়ে করার ব্যবস্থা করেছি। একটা সবাই এতে সবাই আনন্দিত আর সবাই খুশি, সবাই মিলে একটা কাজ সমাধান করলাম আজকে আমরা সবাই।
কোন কোন বুথকে নিয়ে করলেন?
আজকে করলাম বকচার, বকচারের বুথ নিয়ে করলাম, ছত্রিশ নম্বর বুথ করলাম, ওপরে তেত্রিশ নম্বর বুথ করলাম, বত্রিশ নম্বর বুথ করলাম, তিনটে বুথ মিলে করলাম আমরা।
কতটা সাফল্য পেলেন?
খুব আমরা আশা করি খুব আগের আগের থেকে যা ইয়ে করেছিলাম তার চেয়ে খুব সাফল্য পেলাম, আর আশা করি খুব ভালো হবে এবং হচ্ছে কাজগুলো হবে আনন্দিত, জনগণ খুব খুশি এতে।
বুথে বুথে যে সমস্ত ছোট ছোট সমস্যা ছিল সেগুলি কি সব সমাধান হয়ে গেল?
আশা করি খুব ছোটো ছোটো আমাদের আগে প্রচুর কাজ হয়েছে, কাজের খুব একটা কম ছিল না, কিছু কিছু কাজের একটু ডিস্টার্ব ছিল বা ছোটো খাটো কাজ ছিল, কাজগুলো আজকে সেই কাজগুলো করতে পেরে আমি নিজে বা পাবলিক সবাই করে সবাই গর্বিত বা খুব খুশি, তারা খুব আনন্দিত তারা আজকে।
সামনে তো বিধানসভা নির্বাচন, এই এই কাজকে অনেকটা সাফল্য বলে মনে হবে?
আমরা আগে আমরা আমি দুবারের মেম্বার, এর আগে দুবারে আমি ভালো ভোট লিড দিয়েছি এবং লোকসভায় চারশো ভোট লিড দিয়েছি। আশা করি এরকমই ইচ্ছে আরও আশা করি ভালো লিড দেবো বা এখানে ভালো সবাই সবাই একযোগ হয়ে ভোটটা করাবো বা ভোটটা ভালো হবে বড়।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুদ্দিন শেখ।
কুলপির দক্ষিন বেড়ন্দরী থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে দীপ হালদার ও ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.